লাল খয়েরি এবং বিস্কিট কালার ম্যাচিং দিয়ে বেক্সি ভয়েল 2.5 হাতি বহরের গজ কাপড়ের ওপর এই ড্রেসটি করা হয়েছে। এখানে চার কালার সুতার কাজ আছে, লাল, খয়েরি, বটল গ্রিন এবং বাসন্তী হলুদ সুতা, সাথে কাটওয়ার্ক অ্যাপ্লিক করে দেওয়া আছে। থ্রি পিস জামা এবং ওড়না। ওড়না হবে 2.5 গজ বা 5 হাত, চওড়া হবে 2.5 হাতি বহরের যে চওড়াটা থাকে, এটা সুতার কাজ করে ওয়াশ করার পরে 44 ইঞ্চি ওড়নার চওড়াটা থাকবে। আর জমিনে হবে বিস্কিট কালার, পাড় হবে লাল খয়েরি কালার, পাড় দিয়ে কাটওয়ার্ক অ্যাপ্লিক ডিজাইন করা। এই সুন্দর ডিজাইনটি কাস্টমাইজ করে অর্ডার নেওয়া হচ্ছে। ব্রাইট কটনের ওপরও করা যায়, ভীষণ গর্জিয়াস হবে। চাইলে কুশি কাটার কাজ দিয়েও জোড়া দেওয়া যায়, যারা কুশি কাটা পছন্দ করেন। সামনাসামনি দেখতে ড্রেসটি ভীষণ গর্জিয়াস। বেক্সি ভয়েল কাপড়ের ওপর, কালার কিন্তু গ্যারান্টি থাকবে। আর এই ড্রেসটির সালোয়ার হবে টুকটুকে লাল কালার, মানে যেই লাল খয়েরিটা পাড় করা আছে সেইটার সাথে ম্যাচিং করে সালোয়ারের কাপড় দেওয়া। সালোয়ারের কাপড়টা হবে অরবিট পপলিন কাপড়ের। আর জামা এবং ওড়নার কাপড় হবে বেক্সি ভয়েল কাপড়। আর জামাতেও নিচে পাড় করা আছে, জামার হাতাতেও পাড় করা আছে, আর ছড়ানো ছিটানো ফুলের তোড়াগুলো দেওয়া। দেখেন, এটা 2.5 হাতি বহরের কাপড়। আমি জামার সাইড থেকে কাপড় কেটে ফেলিনি। কাস্টমার আপু চাইলে গোল জামাও বানাতে পারবেন। গোল জামা বা কামিজ যেটা খুশি বানানো যাবে। আমি এই জন্য পুরো কাজটা দিয়েছি, যাতে গোল জামা বানালে দেখতে খারাপ না লাগে। বহরের পুরো কাজটা আমি রেখেছি আর ছড়ানো ছিটানো কাজগুলো ঘন ঘন করে দিয়েছি। এই ডিজাইনের গলার কোনো শেপ নাই। কাস্টমার আপু ইচ্ছা মতো উপর থেকে ঝুল কেটে কামিজ কিংবা গোল জামা বানাতে পারবেন। আর আমি হাতার কাপড়টা ফুল হাতার কাপড় রেখেছি। আর এটা যেহেতু সামনে পিছন খুব বেশি কাজ নেই, এই জন্য ব্যাক পার্টের নিচেও আমি পাড় দিয়েছি, যাতে দেখতে আরও বেশি গর্জিয়াস লাগে। আর ছড়ানো ছিটানো কাজ দিয়েছি জামার ব্যাক পার্টে। যদি পছন্দ হয়ে থাকে ইনবক্সে যোগাযোগ করতে পারেন, তাছাড়া স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করেও আপনি অর্ডার করতে পারেন।